নবীজি যে নামাজ পড়তো, আমরা তারার নামাজের মতো না। আমরা তারা তো নামাজের ভিতরে অনেক দায়িত্ব আছে তো, কেন? ডাইনে চায়, বামে চায়, কেডা আইছে না আইছে, এটা দরকার আছে তো, এটা দরকার আছে, একটা দায়িত্ব না এটা? আমরা তারা তো নামাজে করিয়া সাইডে ফেলছায়। আবার অনেকে যখন দেখে যে হুজুরে লম্বা কেরাত লইছে, এবারে মসজিদের উপরে ফেলছায়। চাইয়া কয়, আমরা মসজিদের কাজ দি অনেক জায়গাত গেছি, এরকম হয় না। এটা আগিলা দিনের মিস্ত্রি কাজ অন্যরকম। এবারে হিসাব মিলাইতে আছে নামাজ। নাউজুবিল্লাহ কয় না তো? বেড়াইতের নামাজ যেমন তেমন বেড়িতের নামাজ তো আরো জঘন্য, কইলে তোমরা কি? বেড়িতের নামাজ যেই জঘন্য, তারা জীবনে টাইম মতো নামাজ পড়তে পারে না। কারণও তো আছে, তারা তো আমরার মতো আছে না কেন? তারা মাশাআল্লাহ সংসারের ঝামেলা আছে, ছুটতে ছুটতে কেন? তারপরে ধান টান লওন লাগে, রান্না বান্না করন লাগে, এরপরে ফুচ্ছা টুচ্ছা মুসল টুসল গুসল, এরপরে না নামাজ। আসরের টাইমে গিয়া কেন জুহরের? ঠিক কিনা কয়? বেড়িতে নামাজ বেশি, কিন্তু টাইম মতো পড়া যাইতে পারে না, থুবাইলা একখানো। জুহরের নামাজ পড়ে আসরের টাইমে গিয়া সেটা অজু টুজু কইরা, গুসল টুসল কইরা, আল্লাহু আকবার। নামাজের নিয়ত বানছে এই ফিস ধরে আপনার সহির উপরে। নিয়ত বাইন্দা সেরা খালি নিয়তটা বাইন্দা সারছে, এমন টাইমে দেখে যে 10-15টা মুরগা ধানের যাবার হইয়া লাগিয়া লাইছে। কি মেন্নুইত্যা ধান কেন? যেই বেটি টোহাইয়া টোহাইয়া বেড়াইয়া ধান আনে, সেই বেটির ধানের যাবার 15-20টা মুরগা লাগিয়া লাও। এ বেটি নামাজের নিয়তটা সাফা দিয়া দইরা আরশো হে চাইছে সবদি মুরগা আমরান্ডি। আর নামাজ পড়ে না তো ডাইরেক্ট চাইতে পারবো, আরশো হে চাইছে। চাইয়া দেখে খালি একটা আমরার বাহি হগলডি হেতারার। এ বেটি কলজাটা বাড়া ফাইটা যে গেতাছে, কি আর নামাজ চিফা দিয়া দইরা সহ সহ নামাজও পড়তে আছে, মুরগাও লড়াইতেছে। আহারে মুসলমান। নাউজুবিল্লাহ কয় না তো? জুরে কয় না নাউজুবিল্লাহ।